কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।
কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, তবে ইহ পরকালে হবে তুমি ধন্য, তবে ইহ পরকালে হবে তুমি ধন্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। তবে ইহ পরকালে হবে তুমি ধন্য, তবে ইহ পরকালে হবে তুমি ধন্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাভ, সেটাই হবে পরকালে তোমার বড় লাভ।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ, তোমার বড় লাজ।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাভ, তোমার বড় লাভ।
দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য, দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য।
দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য, দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কুরবানি দাও কুরবানি।
গরু ছাগল কত টাকা সেটা আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
গরু ছাগল কত টাকা সেটা আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
গরু ছাগল কত টাকা সেটা আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
গরু ছাগল কত টাকা সেটা আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
প্রভুর খুশির জন্য হলে পাওয়া যাবে পুণ্য, প্রভুর খুশির জন্য হলে পাওয়া যাবে পুণ্য।
প্রভুর খুশির জন্য হলে পাওয়া যাবে পুণ্য, প্রভুর খুশির জন্য হলে পাওয়া যাবে পুণ্য।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কুরবানি।